আজকে দেখাচ্ছি এগ স্যুপ বা ডিমের স্যুপ। আমরা এখানে কিছু গাজর কুচি নিয়েছি এবং পানির মধ্যে গাজর কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে পাকা টমেটো ফ্রিজিং করে রাখা, এটার ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এখন আমরা গাজর টমেটো দিয়ে দিব, দিয়ে আমরা এর মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়ে এভাবে দিয়ে দিব। আর দেওয়ার সময় খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, নয়তো এটা দলা পেকে যাবে। আমি যেভাবে দিচ্ছি সেভাবে আশা করে দিবেন, নয়তো এটা জমাট বেঁধে যাবে। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে আমরা এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আর বেশি ঝাল প্রয়োজন হলে এর মধ্যে একটু শুকনো মরিচ গুঁড়া দিতে পারেন। প্রয়োজন মতো লবণ দিবেন, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া দিতে পারেন। আর আপনাদের হাতের কাছে ম্যাজিক মশলা থাকলে সেটা দিতে পারেন। এভাবে নর্মালও এই স্যুপটা রান্না করলে অসাধারণ লাগে। কিছু সিদ্ধ আলু আমরা ম্যাশ করে দিচ্ছি। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। আমার চ্যানেলে সব রকম রান্নার রেসিপি রয়েছে, আশা করি দেখবেন।